খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, শরীর এফর ওপর হয়ে গেছে গুলি, রাস্তার ধারে পড়ে রয়েছে ধর, মুন্ডুর কোনো হদিস নেই। শেষ দফা নির্বাচনে এক বিজেপি কর্মীর নৃশংস খুনের সাক্ষী থাকলো বাংলা। ঘটনাটি ঘটেছে নদিয়ার কালীগঞ্জে দেবগ্রামের চাঁদপুর এলাকায়। পুলিশ জানিয়েছে মৃত বিজেপি কর্মীর নাম হাফিজুল শেখ। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, যদিও এখনো পর্যন্ত এই নিয়ে তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, আর যাবও না। পরিবার সূত্রে জানা গিয়েছে, শেখ হাফিজুল ভোটের কাজে সকাল থেকে বাইরে ছিলেন, কিন্তু রাতে নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরও বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা তাকে খুঁজতে বেরোন। সম্ভাব্য সমস্ত জায়গাতেই খোঁজ করেন তারা। পরে স্থানীয় বাসিন্দারাই একটি দেহ রাস্তায় পড়ে থাকতে দেখেন। সে দৃশ্য ভয়ঙ্কর, বুক ঝাঁঝরা হয়ে গিয়েছে গুলিতে। ধড় থেকে মুন্ডু কেটে নিয়ে চলে গিয়েছে কেউ, শুধু ধরটাই পড়ে রয়েছে রাস্তায়। খবর পান হাফিজুলের পরিবারের সদস্যরা। পরনে পোশাক ও শরীরের চিহ্ন দেখে হাফিজুলকে শনাক্ত করেন পরিবারের সদস্যরা। এরপর খবর যায় থানায়। কালীগঞ্জ থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, লোকসভা নির্বাচনের আগে হাফিজুলের নেতৃত্বে এলাকা সংখ্যালঘুরা বিজেপিতে যোগ দিয়েছিলেন। লোকসভা নির্বাচনেও ওই এলাকায় বিজেপি বেশ ভালোভাবে মাথাচাড়া দিয়ে উঠেছিল, আর সেই কারণেই হাফিজুলকে খুন করা হয়েছে বলে দাবি বিজেপি। মৃতের ভাই জয়নুদ্দিন মোল্লা বলেন, আমার ভাই ক্যারাম খেলছিল, আমাদের কাছে সেই খবর ছিল। তারপর ওখান থেকে ওকে ডেকে নিয়ে গিয়ে গুলি করা হয় এবং খুন করে মাথাটা কেটে নিয়ে চলে যায় তারা। তারপরে বোমাবাজিও করেন। কাসেম, সহজ, নাসিল, সাব্বুর, আলী, বান্টু, ওরা সব তৃণমূলের গুন্ডা বাহিনী। আমরা এখানে বিজেপি করি, ভালো সংগঠন তৈরি করেছিলাম, আগে সিপিএম করতাম। পঞ্চায়েত নির্বাচনের পর আমরা বিজেপিতে যোগ দিই। ইতিমধ্যে মৃত হাফিজ আলীর পরিবারের পক্ষ থেকে সিবিআই তদন্তের দাবি জানানো হয়েছে। একই সঙ্গে ঘটনায় জড়িত সন্দেহে প্রায় দশ থেকে এগারো জনের বিরুদ্ধে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বিজেপি ক্ষমতায় আসছে, কিন্তু তখন বিজেপির ঝান্ডা ধরে বা তৃণমূলের ঝান্ডা ধরে কেউ কিন্তু বাঁচতে পারবে না। তখন কিন্তু উত্তরপ্রদেশের মতো এনকাউন্টার হবে। এখনও পর্যন্ত এই নিয়ে তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।